Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। নিয়োগ দুর্নীতি মামলা আজকের নয়, বাম আমলেই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ছেচল্লিশ হাজার প্রার্থীর নম্বরে বিপুল হেরফের হয়েছিল। এই নিয়ে কিন্তু পেপার এবং মিডিয়ার সামনে কথা রাখলেন। তো চলো জানি কি রয়েছে সেই বিস্তারিত তথ্য। শিক্ষক নিয়োগের দুর্নীতি আজকের রোগ নয়, সেই বড় জামানা থেকে চলে আসছে। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে হাজার হাজার চাকরি প্রার্থীর প্রাপ্ত নম্বরে ব্যাপক গরমিল হয়েছিল। সম্মিলিত সামনে আসার আবেগে এক রিপোর্ট অনিয়মের অভিযোগ উঠেছে। শুধু দু হাজার দু হাজার নয় সালে সহকারী শিক্ষক নিয়োগের দশম এসএলএসটির ছেচল্লিশ হাজার ছশো সাতচল্লিশ জন প্রার্থীর একাডেমিক স্কোরে শিক্ষাগত নম্বরে হেরফের ধরা পড়েছে অ্যাডমিটে। এদের মধ্যে বত্রিশ হাজার নশো সত্তর জনের নম্বর বাড়ানো হয়েছিল আর নম্বর কমানো হয়েছিল তেরো হাজার ছশো সাতাত্তর জন প্রার্থীর। এমনকি চূড়ান্ত মেধা তালিকায় থাকা দু হাজার চারশো তিরাশি জনের প্রাপ্ত নম্বরের গরমিলও রয়েছে। তাদের হিংসভাগই বর্তমানে চাকরি করছেন। পাশাপাশি বাম আমলে হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও পর্যন্ত অনিয়মের ইঙ্গিত মিলেছে সাম্প্রতিক তদন্তে। শিক্ষক নিয়োগ দুর্নীতি আজকের কথা নয়, শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রায় আগে থেকেই চলে আসছে এবং একের পর এক ধাপ এগোবে না পিছবে বা ঠিক পর্যায়ে নিয়ে যাবে, সেই জায়গা ছেড়ে একের পর এক ধাপ কিন্তু এগিয়ে যাচ্ছে। আজকে যারা বর্তমানে চাকরি করছেন সেটা নিয়েও প্রশ্ন উঠছে যে বাম আমলে এতজন হেরফেরের বুদ্ধিতে সেই চাকরিগুলো পাওয়া গেছে। জানি না সেটি কতটা সত্য, পেপারের মাধ্যমে সেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে এবং সেই তথ্যগুলো তোমাদের সামনে রাখলাম। তো আমরা এতটি বিস্তারিত তদন্তে খবরে যাব না, শুধু এটুকু জানবো যে নিয়োগ দুর্নীতির মামলা আকাশ ছোঁয়া হয়েছে এবং দেখা যাক আগামী দিন স্বচ্ছ যোগ্য প্রার্থীরা কি নিয়োগ পাচ্ছে। ওয়েটিং চাকরি প্রার্থী নিয়োগ যে রাস্তায় ধর্ণা মঞ্চে বসে রয়েছেন তারা কি চাকরি পাচ্ছে, কি অযোগ্যরাই আজও সেই যোগ্য স্থানে বসে ইতিহাসটা গড়াবে। তো আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট ভিডিওয় দেখা হবে এবং নতুন তথ্য নতুনভাবে নিয়ে আসবো তোমাদের সামনে, নতুন কিছু দেওয়ার তথ্য উঠে আসুক, যেন তোমাদের সবারই মঙ্গল হোক, সবাই যেন এক জায়গা থেকে আর এক জায়গায় স্কুলের পথে যেন সংখ্যক হতে পারে। তো thank you, ধন্যবাদ।